প্রথমে সিউড়ির দিকে নজর রাখবো, কারণ সেখানে এক তুলকালাম পরিস্থিতি তৈরি হয়, আক্রান্ত হয় পুলিশ। থানার যিনি আইসি তার কলার ধরে হিড়হিড় করে টানতে থাকে দুষ্কৃতীরা। জমি বিবাদে প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপি করতে দেখা যায়। গ্রামবাসীদের হাতে পাকড়াও হয় দুই যুবক। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে বিক্ষোভও দেখায় আবার গ্রামবাসীরা। কার্যত সিউড়ি থানার আইসির কলার ধরে টানা হেঁচড়া করা হয়, পাল্টা পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করে, মারও দেয়। আগ্নেয়াস্ত্র হাতে থাকা দুই অভিযুক্তকে গণপিটুনি দেয় স্থানীয়রা। হাসপাতালে ভর্তি করা হয় ওই দুজনকে। ইতিমধ্যেই ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে, আর ঘটনাস্থল থেকে তিনটে আগ্নেয়াস্ত্র, বুলেট উদ্ধার করা হয়েছে। মোট ষোলো জনকে আটক করা হয়েছে সিউড়ির ঘটনায়, জানিয়েছেন পুলিশ সুপার আমানদীপ। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি বীরভূমের, তিনি আমাদের আরো জানাচ্ছেন এই মুহূর্তে কি পরিস্থিতি। প্রসেনজিৎ, এখনো পর্যন্ত যে গ্রেফতারির সংখ্যা বলা হয়েছে সেটা কি বেড়েছে?
দেখো, এখনো পর্যন্ত গ্রেপ্তারির সংখ্যা বাড়েনি। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রায় ষোলো জনের ঊর্ধ্বে তাদেরকে আটক করা হয়েছে। গোটা ঘটনায় কিন্তু পুলিশ ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, বুলেট উদ্ধার করেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ওই এলাকা কার্যত জনমানব শূন্য। তার কারণ পুলিশের তরফ থেকে তল্লাশি চালানো হচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হলেও আসল যারা দোষী, যারা এই কার্যত এই দ্বন্দ্বের মূলত যে অশান্তির মূলে যারা রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা পুলিশের তরফ থেকে প্রচেষ্টা চালানো হচ্ছে এবং গোটা এলাকা জুড়ে পুলিশ বিশাল বাহিনী নিয়ে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন এবং গোটা ঘটনায় যাতে কোনোভাবেই আর পরিস্থিতি উত্তপ্ত হয়ে না ওঠে এবং সাধারণ মানুষ যারা আতঙ্কিত হয়ে উঠেছে তাদেরকে আশ্বস্ত করার প্রচেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটনাস্থল শান্ত, লোক বলা যেতে পারে পুলিশ এলাকায় তল্লাশি চালাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এলাকার মানুষদের মধ্যে এখনো একটা আশঙ্কা রয়েছে যে যে কোনো সময় আবার ঘটনাস্থল উত্তপ্ত হতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ যাতে এরকম ভাবেই সক্রিয় ভূমিকা পালন করে এবং দ্রুত দোষীদের গ্রেপ্তার করে, এমনটাই কিন্তু দাবি জানানো হচ্ছে।
মানুষজন যারা গ্রামের বাসিন্দা তারা কি বলছেন? কারণ একটা জমি বিবাদ, সেখানে আচমকা চলে এলো অস্ত্র, তারপর এইভাবে পুলিশের কলার ধরে আইসি আধিকারিক তার কলার ধরে টেনে হিচড়ে দুষ্কৃতীরা হাত দিচ্ছেন তার উর্দিতে। এই পরিস্থিতিটা হলো কি করে?
দেখো, সাধারণ মানুষ যারা গ্রামের মানুষ রয়েছেন তাদের যেটা বক্তব্য যে কয়েকটি পরিবারের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে উত্তপ্ত হয়ে উঠছে এলাকা, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা কখনোই প্রাপ্য নয়। পুলিশ আগে থেকেই যদি সক্রিয় ভূমিকা পালন করতো তাহলে হয়তো এই পরিস্থিতি তৈরি হতো না, এমনটাই এলাকার মানুষের দাবি। এবং তারা বলছেন অন্তত এখন এই ঘটনা ঘটার পরে যে ঘটনাগুলো আজকে প্রকাশ্যে ঘটেছে তারপরে যত অন্তত পুলিশ প্রশাসন যাতে সক্রিয় ভূমিকা গ্রহণ করে এবং সকলের বিরুদ্ধে যতগুলো দোষী রয়েছেন সবার বিরুদ্ধে যাতে সঠিক ব্যবস্থা আইনানুগ গ্রহণ করে, এমনটাই তারা দাবি জানাচ্ছে এবং এলাকা পরিস্থিতি যাতে শান্ত করে সেই দাবি তারা জানাচ্ছে। পুলিশ সেই মর্মে কাজ করছেন, কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতি কার্যত শান্ত হয়ে গেলেও আগামী সময়ে আবার অশান্ত হয়ে উঠবে না এই নিয়ে একটা সন্দেহ প্রকাশ করা হচ্ছে এবং সে কারণেই যত দ্রুত সম্ভব সমস্ত দোষীদের গ্রেপ্তার করার প্রচেষ্টা করা হচ্ছে।
হুম ধন্যবাদ প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি এই মুহূর্তের আপডেট দিলেন যে পরিস্থিতি এখন শান্ত, তবে পুলিশ পুরো গ্রাম ঘিরে রেখেছে, তারা তল্লাশি চালাচ্ছে। আর কারা কারা জড়িত রয়েছে ইতিমধ্যে ষোলো জনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চারজনকে গ্রেফতার করা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে গ্রামবাসীদের যে মনের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, কারণ একটা জমি বিবাদ, সেখানে অস্ত্র নিয়ে চলে এলো দুষ্কৃতীরা, তারা আতঙ্কিত হলো এবং গণপিটুনিও দেওয়া হয়েছে দুজনকে। এই গোটা পরিস্থিতির যাতে কোনোভাবেই পুনরাবৃত্তি না হয়, গ্রামের মানুষ যাতে তাদের আতঙ্ক দূর করতে পারেন সেই চেষ্টায় এখন রত পুলিশ। স্থানীয় মানুষজন তাদের কি বক্তব্য, কি হয়েছিল যে পরিস্থিতি এই জায়গায় পৌঁছয়, শুনুন।
একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। আমার আমাকে জোড়হাত করে নিবেদন যে আমাদের গ্রামবাসীকে বাঁচতে দেন এবং আমাদেরকে বাঁচতে দেন। আমার কাছে আর কিছু চাওয়া পাওয়া নাই। ওরা দিন দুপুরে আগ্নি অস্ত্র নিয়ে ঢুকে যাচ্ছে, আমরা বাঁচবো কোথায়, কোথায় যাবো? যদি এখন আমরা দিনে সেফ নাই তো রাতে কি করে সেফ থাকবো?
ওরা বলতে কারা?
ওরা একটা একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, এবং কি ওদের দিকে ইন্ধন ইন্ধন দিচ্ছে ইকবাল, জাহিদ, কুতুবুদ্দিন।
কজন আগ্নেয়াস্ত্র নিয়ে?
ওরা তিনজন অগ্নি অস্ত্র নিয়েছিল। এই দিন দুপুরে চালিয়েছে, মিস হয়ে গেছে, তারপরে পেপার স্প্রে করেছে ওদের দিকে।
birbhum জেলার জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, তার প্রতিক্রিয়াও আমাদের কাছে আছে, কি বলছেন তিনি এই ঘটনা নিয়ে শুনুন।
এটা আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা একটা পারিবারিক ঝামেলা। বিগত দিনে জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনৈতিক কোনো রং নেই। এবং পুলিশ অতি সক্রিয়তার সঙ্গে, birbhum জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে এবং সক্রিয়তার সঙ্গে ওর মোকাবিলা করছে।
লোগো ঘোরা রিফ্লেক্ট করছে। হুম।
দু চারজন অলরেডি অ্যারেস্ট হয়েছে, বাকি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত আছে প্রত্যেককে অ্যারেস্ট হবে। আমরা পুলিশ প্রশাসনকে দলগতভাবে নির্দেশ দিয়েছি, এখানে রাজনীতির কোনো রং দেখার প্রয়োজন নেই। এই ঘটনা যারা যুক্ত প্রত্যেককে অ্যারেস্ট হবে এবং তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। সিউড়ির পাশে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ড থেকে আগ্নেয়াস্ত্র সাপ্লাই করা হয় birbhum জেলাকে উত্তপ্ত করার জন্য। এবার দেখতে হবে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে। birbhum জেলা পুলিশ অতি সক্রিয় আছে। birbhum জেলায় বিগত দিনে দেখেছেন দু হাজার এগারো প্রাককালে সারা birbhum জেলা জুড়ে মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। প্রশাসনিক তৎপরতায় মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বন্ধ করে দিয়েছেন। আপনারা তেইশে নির্বাচন দেখেছেন, চব্বিশে নির্বাচন দেখেছেন, একটাও বোমাবাজি হয়নি, গুলিবাজি হয়নি। সেই বাংলাকে, birbhum কে আবার বদনাম করার জন্য এর প্রয়াস করা হচ্ছে কি না সেটা দেখছে আমাদের birbhum জেলা পুলিশ প্রশাসন। আমরাও সব দিক দিয়ে সজাগ দৃষ্টিতে নজর রাখছি।
আপনারা শুনলেন জেলা সভাধিপতি birbhum এর কাজল শেখ, তিনি দাবি করছেন যে এটার সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই, ভিন রাজ্য থেকে এখানে অস্ত্র ঢুকেছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা দরকার বলে তিনি মনে করছেন। আগের থেকে birbhum অনেক শান্ত এবং কোনো হিংসার ঘটনা আর ঘটে না বলে তিনি দাবি করছেন। এবার বিজেপি কি বলছে এই প্রেক্ষিতে আপনাদের শোনাবো শমীক ভট্টাচার্যের বক্তব্য, শুনুন।
এটাই স্বাভাবিক, এটা না হওয়াটাই অস্বাভাবিক। তো পুলিশ করবে না নয়, পুলিশ কিছু করতে পারবে না, তো সেই জন্যই পুলিশের কলার ধরে টানছে, কারণ তারা জানে যে তাদের সঙ্গে সরকার আছে। পুলিশ বলে তো কিছু নেই, পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ। কোনো জায়গায় পুলিশ মেরুদণ্ড বিক্রি করতে হয়েছে, কোনো জায়গায় পুলিশকে প্রতিহিংসার কারণে ভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে, আর কিছু পুলিশ আত্মসমর্পণ করে এই সুযোগে লুট করছে। এটা উপর স্তর থেকে হচ্ছে।
এবার শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, জয়প্রকাশ মজুমদার তার বক্তব্য কি রয়েছে বিজেপির এই অভিযোগকে কেন্দ্র করে, শুনুন।
সমাজের দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারীদের জন্য ব্যবস্থা নিচ্ছে। এটা যোগী রাজ্য হলে পুলিশ ব্যবস্থা নিত না, আগে গিয়ে জিজ্ঞেস করতো তার ধর্ম কি, এবং সেই ধর্মের ভিত্তিতে কাজ করতো, নয়তো করতো না। এই নিয়ে বিজেপির কোন রকম আমরা মন্তব্য শুনতে রাজি নই, কারণ তাদেরকে মণিপুর নিয়ে মাথা ঘামাতে বলবো, ইউপি নিয়ে মাথা ঘামাতে বলবো, রাজস্থান নিয়ে মাথা ঘামাতে বলবো, যেখানে প্রকাশ্যে এরকম অপরাধ করলে পুলিশের দেখা পাওয়া যায় না।
জয়প্রকাশ মজুমদার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এখানে বলা হচ্ছে যে পুলিশ ব্যবস্থা নেয় এখানে। বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য আছে সেখানে আকছাড় এই ধরনের ঘটনা ঘটে এবং পুলিশের সেখানে কোনো রকম দেখাই পাওয়া যায় না, অর্থাৎ পুলিশের ভূমিকা সেই সমস্ত রাজ্যে যথেষ্ট প্রশ্নের মুখে রয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে সেই সমস্ত রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানে আইনের শাসন নেই, এটা তাদের অভিযোগ। প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন। সত্যজিৎ বাবু, বীরভূমে আপনি দেখেছেন আইসির কলার ধরে হিড়হিড় করে টানা হচ্ছে একজন দুষ্কৃতী যখন তাকে গাড়িতে তোলা হচ্ছে, এতটাই তার দুঃসাহস যে পুলিশ আধিকারিকের উর্দিতে সে হাত দিচ্ছে। এই পরিস্থিতিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা প্রচন্ড নিন্দাযোগ্য কাজ, অন্যায় কাজ, এবং এটার এটার সম্বন্ধে আমি ঘৃণা প্রকাশ করি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যারা যে কিংবা যারা এটা করেছে তারা নিজের আইনকে হাতে তুলে নিয়েছে। কোনো ইউনিফর্ম ইউনিফর্ম পরা পুলিশ অফিসারকে গায়ে হাত দেওয়া কিংবা তার উর্দি ধরে টানাটানি কিংবা তার কলার ধরে টানাটানি, কলার ধরে চেপে ধরা, আগ্নেয়াস্ত্র শো করা, এগুলো প্রত্যেকটা জানি জিনিস হচ্ছে ভারতবর্ষের আইনের বেআইনি কাজ। দেখবেন যে যারা এসব করেছে তারা কোনো না কোনো পলিটিক্যাল পার্টির ছত্রছায়া, আমি জানি না তারা কারা, কিন্তু তারা ক্রিমিনালস এবং তারা কোনো পার্টিরই নয়। আজকে হয়তো কোনো একটা পার্টির ছত্রছায়া থাকবে, কিন্তু আগামীকাল তারা কোনো ছত্রছায়া থাকবে না। এটার এটার এটা একটা এটার অন্যায়টাকে বিরোধিতা করা দরকার আছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা, পুলিশ বাহিনীর প্রচুর প্রচুর পরিমাণে পুলিশ নিয়ে গিয়ে সবাইকে যারা যারা এটা করেছে তুলে নিয়ে এসে তাদেরকে non bailable section non bailable section attempt to murder এবং ইউপিএ ধারাতে কেস লিখে কোনো লঘু সেকশনে নয়, যথোপযুক্ত সেকশনে কেস লিখে তাকে দ্রুত দ্রুত বিচার, দ্রুত ইনভেস্টিগেশন, মানে সাত দিনের মধ্যে ইনভেস্টিগেশন করে কাস্টাডি চার্জশিট করে দিতে হবে যাতে ওদের বেল না হয়।
হুম
দৃষ্টান্তমূলকের শাস্তির আমি দাবি করি আপনাদের চ্যানেলের মাধ্যমে। এটুকু।
ধন্যবাদ সত্যজিৎ বাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।